ভুল হইছে আমারই, সরি।
হ্যাঁ ছুরি লই এসস আমারে মারবার লাগিয়া? এ তোরা কই আছস? আমারে মারবার লাগে ছুরি লইছে।
আন্নের কানের সমস্যা, কানের নিচে কয়টা দিলে না তে ঠিক হয়ে যাবো।
কানের নিচে দিলে ঠিক হয়ে যাইব। তোর গুদ্দা থাকলে দুটা মাইরা থয়ে যা দেখি।
এ বন্ধু, শুনলাম তোর বিয়া ঠিক, বিয়া করে কি করবি?
বিড়ি খেয়ে কি হরি? আরে বিড়ি খায়া টেনশন দূর হরি পাগলা। আরে বিড়ি দেখাই বাচ্চা আছি।
ঠসারে কই কি হুনে কি? আরে বিড়ি না বিড়ি না, বিয়া হইরে কি করবি?
বিড়ি খায়া আমি টেনশনটাই দূর হরি। এটা তো জোরে কর কি আছে, আমি কি কানে কমুনি?
কম শুনবি কে, বেশি শুনতাছস।
আমি বাসি খাইতাছি, বাসি তোর বাপে খা। প্রত্যেকদিন সন্ধ্যা বেলা যায় তোর বাপ আসর জমায় বপুলা ভান্ডি লইয়া, তোর বাপ হইলো হুকনার ডিলার, আমার দূর দেশকে।
এ আস্তে কো আস্তে কো, তোর কইলাম কি তুই শুনলি কি?
হুক না কি এটা আমি কইম কিবে, তোর বাপই বালা জানে। ব্যাগ পোলা ভান্ডি ব্যস্ত আছে, তুই আমার হুজ করস মনে কিছু জানোসই না।
এরা লই তো জ্বালা মতো ঘুরেছি, তুই জাগা।
কি তোর ধরছে আগা, তা আগা ধরছে আগস না কে? ও মা, কয়দিন দেখলাম জুপ জাপের তলে বই আগলি, আমি পাহারা দিলাম। আজকে চিল্লা কর কি আছে আগই?
তুই থাক, আমি যাইগা।
এই জিনুই বস, পানি দেখকে বস। ওই যে জিঙ্কে আগলি যে পানি আসিন না, পর দুবলা গাছের মধ্যে গসা পারছস।
এই রাস্তাঘাট দিয়ে আর গাড়ি চালায় যেত না, গাড়িটা নিয়ে বাইরে হয় ছাগল দৌড় মারে, নাহলে মুরগি দৌড় মারে, আর হরেন দিলেও মানুষ সামনেতে সরেই না।
মানুষ কানে হুনতি আছে নেই জানি কি একটা অবস্থা যে শুরু হচ্ছে, কইবার নাই।
হাই মিয়া, ঠসা নাহি, এতগুলা হরেন দিলাম কানে শোনা যায় না।
ভাই কি কইলেন? গনুন যায় না? আরে সারাদিনে তো কত মানুষ লাগে দেহ, কয়জন গন ভাই?
আরে মিয়া ওইটা কইছি না, রাস্তাঘাটে কি মরবার লেগে আইছুন?
হ্যাঁ করবার লাগে আইছি, ওই জন্য করলাম পরসার।
আরে কানে কি সমস্যা শুনুন না কিছু?
ও কচু, কচু খুঁজতাছ? কচু তো বাপুই নভাইতা না, ওই আট বাজারের দিন বেড়া লইব বেচার লাগিয়া।
আহা কি একটা জ্বালামাতে আছি, আনে কানে শুনুন না, রাস্তাত বাড়িছুন কে?
ও বালা মতে আছো? আমি বালা নাই, বিরাট একটা জ্বালার মধ্যে আছি। এই গ্রামবাসী মানুষের যে কি হইলো, কানে বলতে উনতাছে না।
ও বুঝছি, এলাকার বে ইউনে আইনের কানে সমস্যা, কানের নিচে কয়টা দিলে না তে ঠিক হয়ে যাব।
হ্যাঁ কানের নিচে দিলে ঠিক হয়ে যাইব। তোর গুদ্দা থাকলে দুটা মাইরা থয়ে যা দেখি।
সর্বনাশ, বালা কথা কইলাম ওইটা কানে শুনে না, মারার কথা কইছি এটা ঠিকই কানে শুনে আসছে। আইনে বালা আসুন?
না না বালা হাসুনি নভাইতা না, সামনে বাজার আছে অন্য ভাইবা।
কি ব্যাপার আবার শুনে না? আইনে থাপড়া দিয়া ওই বাজার যা চা খায়াম।
দে থাপড়া দে, তুই কিরম মাল নাই গেছিস আমার থাপড়া দে।
ভালা কথা কইলে কানে শুনে না। আচ্ছা ভাই, ভুল হইছে আমারই, সরি।
হ্যাঁ ছুরি লই এসস আমারে মারবার লাগিয়া? এ তোরা গই আছস আমারে মারবার লাগে ছুরি লইছে। তুই কিরম বেড়া খাইলা দে ছুরি লই আজকে। এ ছুরি লইছে, এ যাইবার দিস না, আটকে হালা ছুরি লইছে।
এ ভাই দরবারটা শুনকে এবে হুইনা যান।
কি গুন্না যাইবা? গুন্না যাওয়ার সময় আছে। ছুরি লইছে আমারে মারবার লাগিয়া।
হ্যাঁ আইনে না মারবো কারে তো নিবর কলজা।
কি বড় কঞ্চা, বড় কঞ্চা আনছে না তো, ছুরি লইছে। কঞ্চা থাকলে কি আর আমি ঘাবড়াইতাম, ঠাসা মাইরা ধরতাম।
ভাই মাথা ঠান্ডা হরুন, কিছু খান।
ও আইন, আইনের লোকে কিচ্ছু করা পাইতাছে না, ছুরি অফিনে লইয়া ঘুরতাছে। এ একটা বিড়ি দেছে খাই।
ভাই বিড়ি তো নাই।
হ্যাঁ আমি খালি ফিরি খাই, তুই কোন দিন আমারে ফিরি খাইছস? তোর ভাই কই ভাইবো তোকে তো নাই ফিরি খাইছি।
আরে ভাই ফিরির কথা কইছি না, কইছি বিড়ি নাই।
হ্যাঁ শিক্ষা বের কর কি আছে? আমি কি কানে কমুনি? কান ডামো তালা লাগাই আছে, বিড়ি নাই রাগি গুলি তো।
ভাই অনুরোধ, আমি সুদা বাজান গিয়া।
কি সুদারু বাড়ি জ্যাম গা। এই বেচারিস্তা আমারে দেখে কোন অ্যাঙ্গেলে মনে হয় যে আমি সুদারু বাড়িতে আসা যাওয়া করি? বদমাশ।
এই থাল্লা হালাই মাও নাই, যাইতে যা।
কি খাল্লা দিবি? খাল্লাটা দিয়া দেখ তোর দোকানটা আমি রাখি নাহি।
ঠসা তো এটা আমার ঠিকই শুনলো।
ও শশা, শশার আবাদ খারাপ, শশা হইলে এবার লাভ করা পাইছে না কেউ, একে ধ্বংস হয়ে গেছে গা।
ভাই আন্নে জান গিয়া ইনতে, আন্নে থাকলে আমার ব্যবসা বাণিজ্য হইতো না, জান গিয়া।
ও তোর বাইক না শশা লাগায় ধরা খাই আছে। মিছা কথা কো, মিছা কথা কো, নেশা হরে অন্য ব্যক্তি নষ্ট হচ্ছে, শশা হরছিন না।